ভারত-নেপালে প্রকৃতির প্রলয়, নিহত ৫৩, কাঠামোগত দুর্বলতা দায়ী। দক্ষিণ এশিয়ার পাহাড়ি জনপদে যেন নেমে এসেছে এক ভয়ঙ্কর অভিশাপ। নেপাল ও ভারতের সীমান্তবর্তী এলাকায় শুরু হয়েছে তীব্র বিপর্যয়। এটি কি কেবলই ভারী বর্ষণ, নাকি বারবার এই ধরনের ঘটনা ভারত ও নেপালের দুর্বল কাঠামোগত প্রস্তুতির দিকে ইঙ্গিত করছে? টানা বৃষ্টিতে কার্যত বিপর্যস্ত হয়ে পড়েছে প্রতিবেশী দুই দেশ। নেপালে ভূমিধস ও আকস্মিক বন্যায় ইতিমধ্যেই প্রাণ হারিয়েছেন অন্তত ৩৯ জন। বন্ধ হয়ে গেছে প্রধান সড়ক, ভেসে গেছেন অনেকে। অন্যদিকে ভারতের দার্জিলিংয়েও ভূমিধস ও সেতু ভেঙে নিহত হয়েছেন ১৪ জন। যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে কালিম্পং ও সিকিমের সঙ্গে। কোশি নদীর বিপদসীমা পেরোনো পানি প্রবাহ ও কাঠমান্ডুর সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়া বুঝিয়ে দিচ্ছে পরিস্থিতির ভয়াবহতা। দুই দেশের সীমান্তে যখন মোট ৫৩ জনের প্রাণহানি, তখন বারবার প্রশ্ন উঠছে, কেন এই বিপুল সংখ্যক প্রাণহানি? এই অঞ্চলে ভারতের আধিপত্য এবং দুর্বল উন্নয়ন নীতির কারণে কি পাহাড়ি অবকাঠামো বারবার প্রকৃতির সামনে অসহায় হয়ে পড়ছে? এই দুর্যোগকে কি শুধু প্রাকৃতিক বিপর্যয় বলে দায় এড়ানো যায়, নাকি এর পেছনে সরকারের অব্যবস্থাপনা এবং ভারত আমেরিকার চাপানো অপরিকল্পিত উন্নয়নের ফল রয়েছে? দুর্বল অবকাঠামোর এই চরম মূল্য আর কতদিন দিতে হবে এই অঞ্চলের সাধারণ মানুষকে?